মাছটা কেমন নরম, মাছটা যে অনেক ভালো বোঝাই যেতেছে, মাছটা একদম নরম। আর যেহেতু টাটকা ফ্রেশ মাছ, এটা মানে ভাজা ছাড়াই মজা লাগবে। সে দুপুর টাইমে হচ্ছে রায়ান হচ্ছে আমার জন্য আইসক্রিম কোন তৈরি করছে। নেব কষায়, তারপর হচ্ছে ঝোলের জন্য একদম পানি দিয়ে দেব। একটা কোনটা এটা একটু বন্ধ করে দাও ফ্রিজটা আর কি দুমো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি হচ্ছে আজকের ব্লগ, এটা আজকের ভিডিওটাই দিচ্ছি। আর ব্লগটি হচ্ছে রান্নাবান্না থেকে শুরু করলাম। সকালবেলা উঠে টুকটাক একটু কিছু খেলাম, খেয়ে রান্নার কাজে চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন বড় একটা শোল মাছ। তো এটা হচ্ছে কিছুদিন আগে রায়না বাবা আর কি ধরছিল। তো এই যে বড়শি বা লাগানোই আছে, বড়শি খুলতে পারে নাই, জাস্ট উপরে সুতাটা কেটে নিয়ে আসছে। তো শোল মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ ধরছে। আপনারা হয়তো ভাবির ব্লগে দেখেছেনও, ভাবিকে একটা দেওয়া হয়েছে, রাফি ভাইকে একটা দেওয়া হয়েছে তেলাপিয়া মাছ। আর আমাদের জন্য একটা রাখছে, আর ছোট দুইটা রাখছে আর কি। দেখাবো, ওইটাও আরেকদিন ভিডিও দেখাবো। ওই দুইটাও রান্না করছিলাম, ওইটার ভিডিও আছে, ওইটা পরে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে শোল মাছটা কীভাবে আমি মজা করে রান্না করি, কি কি স্পেশাল মশলা দেই, তো পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে আজকে আমি যেহেতু সামনে কোরবানি ঈদ, তো আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব একদম ম্যাজিকের মতো। মানে কি বলবো, এত মানে বিনা কষ্টে এত সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো সেটা কিভাবে করি আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো শোল মাছটা কেটে কয়েকটা টুকরা করে ভালো করে ধুয়ে, তারপর হচ্ছে আবার ছোটো ছোটো টুকরা করে তারপর হচ্ছে আমি আবার ভালো করে ধুয়ে নেব। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি। তারপরে হচ্ছে এখন আমি মাছটাকে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখায় রাখবো। তো ফ্রেশ মাছ তো এটা আর ভাজবো না, আর এ ধরনের মাছ আমরা খুব ভাজি না, খুব কমই ভাজি। আর এটা হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখলে এটা টেস্টটাও খুব ভালো হয়, ভিতরে লবণটা যায়। তো মশলা কষাতে কষাতে আর কি যতটুক আর কি ম্যারিনেট করে রাখতে পারি হলুদ আর লবণ দিয়ে। আর হচ্ছে এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে এখন ভাজবো। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি, রেগুলার রান্না বান্নাই আর কি। যখন যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটা টমেটো আর এই যে কিছু কাঁচামরিচ কেটে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা ভাজবো এটার সাথে। তো টমেটোটা গলে গেছে, তো ভেজে নিলাম। এখন এই জায়গায় আদা রসুন বাটা ছিল, একসাথে একটু পানি দিয়ে গলে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া 1 চামচ, মরিচ তো ঝাল নাই, ঝাল কম, এই জন্য 2 চামচ দিলাম। এখন দিব একটু সামান্য ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর সামান্য পরিমাণ হলুদ। হলুদ হচ্ছে হাফ চামচেরও কম। এখন একটু লবণ দিব, লবণ দিয়ে ভালো মতো কষাবো। আরেকটা স্পেশাল মশলা আছে, সেটা দিব একটু পরে। হ্যাঁ, মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম, তারপর এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার ভালো করে কষাবো। মশলাটা কষাই নিচ্ছি। আর হচ্ছে স্পেশাল মশলাটা হচ্ছে এই যে এলাচ। এলাচটা আমি একটু ছেঁচে নিচ্ছি, তো কারো পাটা থাকলে একটু পাটায় বেটে দিবেন। এই পর্যায়ে এলাচ মানে গুঁড়া না, এভাবে একটু মানে ছেঁচে দিবেন, আর না হলে একটু পাটায় বেটে দিবেন, খুবই সুন্দর একটা ফ্লেভার হয় এরকম করে এলাচটা দিলে। কারণ আমি এর আগে অনেকবার রান্না করছি। এলাচটা দিলে এখন একটু এলাচটা মশলাটার সাথে ভালো মতো কষানো হবে, আবার মাছের সাথে কষানো হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো আজকের ওয়েদারটা প্রচুর রোদ উঠছে এই টাইমটায়, মানে অনেক রোদ ওঠে। আর আল্লাহর রহমতে আমার এই রান্নাঘরটায় এত একটা গরম লাগে না, এই যে জানালা দিয়ে প্রচুর বাতাস আসে, মানে গরম তেমন একটা লাগেই না বলতে গেলে, ঘরের ভিতরে কোনো গরমই নাই। হয়তো একটু বেশি কাজ টাজ করা পড়লে হয়তো হালকা একটু ঘামায়, কিন্তু ওরকম একটা গরম লাগে না। এই যে এখন ফুরফুরায় বাতাস আসতেছে, আমি এই যে মশলা কষাচ্ছি আর হচ্ছে রান্নায় মানে জানলা দিয়ে দাঁড়ায় আছি, এই জানলা বরাবর বাতাস আসতেছে আর কি, খুবই ভালো লাগতেছে।
এখন হচ্ছে দুপুর টাইম। দুপুর টাইমে হচ্ছে রায়ান হচ্ছে আমার জন্য আইসক্রিম কোন তৈরি করছে। রায়ানেরটা রায়ান খেয়ে ফেলছে, এখন আমারটা করতেছে।
কোনটা কোনটা?
তিনোটা দাও একটু একটু করে। এই দুপুর টাইমে আসলে ঘরে আইসক্রিম থাকাটা ঠিক না, ঘরে আইসক্রিম থাকলে দুপুর টাইমে খাইতে খাইতে ইচ্ছা করে, তো আনি না সহজে। রায়ান ওদিন আবদার করছে ওর পরীক্ষা শেষ হলে ওকে একটু আইসক্রিমের বক্স আইনা দিতে, কারণ এতদিন শুধু বলছি পরীক্ষা শেষ হোক তোমাকে আইনা দিব, যদি ঠান্ডা লেগে যায়, এই যে আয়না দিই নাই। তো এখন তো পরীক্ষা শেষ, তো এই জন্য আয়না দিছি। এখন সাথে আমিও খাচ্ছি। তো এই তো রায়ান হচ্ছে কোনটা তৈরি করলো, এখন খাবো, কোনটা খাই আর রান্না করি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি যে মাছগুলো দিয়ে দিব। এটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য একবার পানি দিয়ে দিলাম, যে যেমন যতটুকু ঝোল রাখবেন। তো আমি একদম বেশি ঝোলও রাখবো না, আবার কমও না। তারা দিয়ে হচ্ছে মাছটা ঢেকে দেব। ওই ফ্রিজের প্লাগটা কোনটা, এটা একটু বন্ধ করে দাও, ফ্রিজটা আর কি ধুমো আজকে। তো ফ্রিজে সব কিছু নামাইতেছি, ফ্রিজটা আজকে ধুবো, ধুই ধুই করে প্রতিদিনই বলি ধুমো, আর মানে মনেও থাকে না, আলসামি লাগে। তো আজকে একটু ধুয়ে ফেলি, যেহেতু কোরবানির ঈদ আর বেশি দিন নাই। এটা ধোয়ার পর তারপরে যে বড়টা ধোবো আর কি, ডিপটা ধোবো। তাহলে সব কিছু বের করে তারপর হচ্ছে ফ্রিজটা আমি কী দিয়ে ক্লিন করি সেটা আপনাদের একটু দেখাবো। মাছটা প্রায় হয়ে গেছে, এখন আমি হচ্ছে জিরার গুঁড়া দিব, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, আর একটু দিয়ে দিয়ে একটু লাগবে। তো এই জায়গায় যদি এখন আমাদের বিক্রমপুরের স্পেশাল মশলা হচ্ছে শাক বাটার যদি থাকতো যেই মজা হতো, মানে শাক বাটা নাইও আর করার টাইমও নাই এখন, এর জন্য মাঝে মধ্যে করি, সবসময় করি না। আর এখন যে টমেটো আর কয়েকটা কাঁচামরিচ একটু মাঝখানে কেটে দিয়ে দিলাম, আর কয়েকটা টমেটো দিলাম।
এখন আর একটু ঢেকে দিব, ঝোলটা আর একটু শুকাবো আর কি। তো আজকে ধনিয়া পাতার বদলে কি দিব আপনাদের দেখাবো। আজকে ধনিয়া পাতা দিব না, এটা একটু হোক। তো এই যে ধনিয়ার পাতার বদলে আমি এখানে আজকে লেবু পাতা দিলাম, যেহেতু লেবু পাতা আছে। আর লেবু পাতা তরকারিতে দিলে, যে কোনো মাছে দিলে অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে, মানে কি যে সুন্দর একটা ফ্লেভার হয় তরকারিতে। তো সবসময় তো আমরা ধনিয়া পাতা দিয়ে খাই, একটু ডিফারেন্ট কিছু খাইতে কিন্তু ভালোই লাগে। তো লেবু পাতা দিয়ে আপনারা এভাবে খেতে পারেন মাছে, অনেক মজা হয়। বিশেষ করে সামুদ্রিক কোনো মাছে লেবু পাতাটা দিলে অনেক মজা লাগে। সামুদ্রিক মাছে কিন্তু একটা অন্যরকম গন্ধ থাকে, তো ওই গন্ধটা আর লাগে না আর কি। তো এখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এই শোল মাছ ভুনাটা শাক বাটা দিতে পারলে অনেক মজা হতো। তো হয়ে গেল কিন্তু, জালটা নিভাই দিচ্ছি। মানে এতে লেবু পাতাটা দিতে হবে তরকারিটা নামানোর জাস্ট 2-1 মিনিট আগে। লেবু পাতা দিয়ে বেশি জাল দিলে কিন্তু আবার তরকারি তিতা তিতা লাগবে আর কি, ভালো লাগবে না। এই তো এখন কিছুক্ষণ দমে থাকবে আর কি। একটা আইটেমই রান্না করছি, কারণ ফ্রিজে ভর্তা আছে আর টুকটাক কাজ করবো, এই জন্য আর বেশি আইটেম রান্না করি নাই। তো ভাবলাম যে আগে এই কাজগুলি করি, বেশি আইটেম রান্না করতে গেলে একটা ভাজি করার ইচ্ছে ছিল আর কি, তো সময়ের নাই, এই জন্য আর কি করলাম না। আগে কাজটা সারি। প্রতিদিনই বলি যে ফ্রিজ ধোবো, আর ই থাকে না। এখন যে আমি ফ্রিজটা ক্লিন করব হচ্ছে, এটা যেটা নাম দেখতেছেন এটা না, এটার এটা ভিতরের লিকুইডটা শেষ হয়ে গেছিলো। এখানে আমি, এটাও একটা ক্লিনার ছিল, এখানে আমি হচ্ছে দিছি কি বলে বেকিং সোডা, ভিনেগার আর একটু ডিশওয়াশ, এগুলা একটু দিয়ে জাস্ট একটু পানি দিয়ে তারপর হচ্ছে গোলায় নিছি। তো এটা আমি এখন সব জায়গায় স্প্রে করে দিব, সুন্দর করে স্প্রে করে দিব। তারপরে হচ্ছে এই তাকগুলো তো বের করে ধুবো, জাস্ট এখন ভিজুক এটার মধ্যে, এই তো 5-10 মিনিট একটু রাখলেই হবে। এটা সুন্দর একটা ফ্লেভারও আছে, আবার খুব ফ্রিজে যে গন্ধ থাকেই থাকে, একদম ক্লিন হয়ে যায়। ফ্রিজটা অনেক দিন হয়েছে ধোয়ার টাইম পাই না আমি, মানে ডিপ ক্লিন করতে পারি না। এমনি যতটুকু সম্ভব পারতাম, খালি উপর দিয়ে একটু মুছে মুছে রাখতাম। তো যেহেতু ঈদ সামনে এসে পড়ছে, তো ভাবলাম যে না, আজকে আর আলসেমি করা যাবে না, ভালো করে ধুয়ে নিই।
ঠিক আছে, আমি এটা দিই, তারপর পরে আপনাদের আবার দেখাচ্ছি। তো এই যে ফ্রিজটা ভিজায় রাখছি 10 মিনিট। তো উপরে এগুলো নামাই নেই, উপরে এগুলো এখন নামাই আবার উপরটা ভিজাবো। আর হচ্ছে রায়ানের টিচার আসছে, রায়ানকে আরবি পড়াচ্ছে আর কি। এখন রায়ানের পরীক্ষা শেষ, স্কুল বন্ধ, তো এর জন্য তাড়াতাড়ি আসছে। ফ্রিজ কিন্তু ক্লিন করা হয়ে গেছে, এই যে একদম ঝকঝক তকতক। আমি জাস্ট দুইটা মোছা দিছি, বেশি কোনো মানে ডলাডলি করতেই হয় নাই। ফ্রিজটা এত সুন্দর করে পরিষ্কার হয়েছে, মানে কি বলবো, যে মানে দেখেন নতুন ফ্রিজের মতো এমন আওয়াজ হচ্ছে, এত সুন্দর করে মানে ক্লিন হয়েছে। তো এই যে সবগুলা তাক টাক মানে করলাম, সেট করলাম। এখন হলে সবগুলো এই যা যা ঢোকানের ভিতরে রেখে ফ্রিজটা এখন একটু পরে চালু দিব আর কি। তো এভাবে যদি আপনারা ফ্রিজটা ক্লিন করেন না, তো একদম মানে কি বলবো, একদম কষ্ট হয় না, ঘষাঘষি করতে হয় না, জোরে ডলা দিতে হয় না। জাস্ট এই তিনটা উপাদান, ভিনেগার, খাবার সোডা, একটু ডিশওয়াশ, পানি মিলাইয়া একটা স্প্রে বোতলে ঢোকাই নেবেন। স্প্রে করে প্রায় 15-20 মিনিট বা আধা ঘন্টা সময় থাকলে আধা ঘন্টা যদি রেখে দেন, তারপর দেখবেন একদম অটোমেটিক সব মানে ময়লা উঠে গেছে। জাস্ট প্রথম একটা ডলা দিয়ে সব ময়লাগুলি উঠাবেন, দ্বিতীয় ফ্রেশ, দ্বিতীয় ওই পানিটা ফালাই দিয়ে দ্বিতীয় পরিষ্কার পানি নিয়ে দ্বিতীয়বার একবার একটা ভালো করে মোছা দিবেন, দেখবেন একদম ক্লিন, একদম এত ঝকঝক করতেছে। আর ফ্রিজে যে বাজে একটা গন্ধ থাকে বা ই থাকে, ওটা একদমই হবে না, একদম নতুন ফ্রিজের মতো চকচক করবে, ঘ্রাণ, কোনো গন্ধই থাকবে না। এভাবে ফ্রিজ ধুলে, এবার তো কোরবানির ঈদ, আপনারা এভাবে ফ্রিজটা ধুতে পারেন, কোনো ঝামেলা হবে না বা বেশি সময় লাগবে না, বেশি ডলাডলি করতে লাগবে না, জাস্ট এভাবে করে নেবেন। আশা করি আপনাদের কাছে এই পদ্ধতিটা ভালো লাগবে। আর এই জায়গাগুলি আমি দেখাই, এই জায়গাগুলি কিন্তু অনেক নোংরা থাকে সবাই ফ্রিজে ভিতরে। এই জায়গাগুলি এত সুন্দর করে ক্লিন হয়েছে, একটুই নেই। প্রথমে দেখাইতে অবশ্য ভুলে গেছিলাম, এই জায়গাগুলি ভালোই ময়লা ছিল, এই যে একদম ক্লিন হয়ে গেছে। জাস্ট স্প্রে করে একটা ডলা দিলেই ক্লিন।
এই যে কোনো ব্রাশ বা মাজনি দিয়ে ডলাডলি করতে হবে না, নর্মাল কিচেন যে তাওয়ালগুলো আছে বা এমনি নর্মাল কাপড় দিয়ে আর মানে একটু ডলা দিলে বা মোছা দিলে হয়ে যাবে। এই জায়গাগুলি অনেক পরিষ্কার হয়েছে। এই জায়গাগুলি কিন্তু বেশি ময়লা থাকে আর এগুলি সহজে উঠতে চায় না। তো এরকম স্প্রে দিয়ে ধুয়ে রাখবেন। আর এই করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো কাজটা শেষ করে তারপর হচ্ছে খেতে আসলাম। আজকে একটু দেরি হয়ে গেছে, 6টা বেজে গেছে। তো 6টা বাজে এখন ভাত খাচ্ছি। এখন ফ্রিজটা পরিষ্কার করে তারপর ঘরটা আবার একটু পরিষ্কার করলাম, মানে পুরোপুরি করি নাই, অল্প কিছু করছি, কালকে আবার করবো ইনশাল্লাহ। আর এই যে তরকারিটা, তো আজকে একটু খেয়ে আপনাদের রিভিউ দিই যে তরকারিটা কেমন হয়েছে। এই তো ভর্তা, আগে একটু শোল মাছটা দিয়ে খাই, শোল মাছটা দিয়ে খেয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি যে তরকারিটা কী মজা হয়েছে। গরম ভাত, ভাতও আমি কিছুক্ষণ আগেই রান্না করলাম, কারণ রায়না বাবা রোজা, রায়ান এটা ওইটা টুকটাক কিছু খাইছে, এই জন্য ওনার ক্ষুধাও নাই। রায়ান আরও পরে ভাত খাবে আর কি, তো একবারে সন্ধ্যার পরে ওর বাবার সাথে খাবে। আহ, মাছটা কেন নরম, মাছটা যে অনেক ভালো বোঝাই দিতেছে, মাছটা একদম নরম। অসাধারণ, অসাধারণ, দারুণ মজা। সাথে একটু কাঁচামরিচ, আমি আবার একটু কাঁচামরিচ খাই ভাতের সাথে। আলহামদুলিল্লাহ। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের বলে শেষ মানে কিভাবে বোঝাবো, মুখে বলে বোঝানো যাবে না, এটা এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। একদম তাজা মাছ আর অনেক সুন্দর করে রান্না করছি, লেবু পাতার একটা হালকা ফ্লেভার, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পরে আপনাদের সাথে আবার কথা হবে, এখনকার মতো আল্লাহ হাফেজ।